বেশি দিন তো হয়নি, এই তো আঠেরোই আগস্ট। শতবর্ষে যে ছবি দেখেনি কলকাতা ময়দান, ঠিক সেই ছবি দেখেছিল এই দিন। আরজিকর কাণ্ডের প্রতিবাদে হাতে হাত মিলিয়েছিল ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকরা। স্লোগানে স্লোগানে মুখরিত হয়েছিল বাইপাস চত্বর। ডার্বি বাতিল করার প্রতিবাদে এবং তিলোত্তমার বিচারের দাবিতে রাস্তায় নেমে এসেছিলেন দুই প্রধানের সমর্থকরা। দেখা গিয়েছিল মোহনবাগান সমর্থকের কাঁধের উপর চড়ে স্লোগান তুলছেন এক ইস্টবেঙ্গল সমর্থক। তবে শুধু সেদিন এই যৌথ প্রতিবাদ থেমে যায়নি। মোহনবাগানের ডুরান্ড কাপের সেমিফাইনাল ম্যাচে গ্যালারিতে দেখা গিয়েছিল একটি টিফো। অদ্ভুতভাবে সেদিন মাঠে ইস্টবেঙ্গল না থাকলেও গ্যালারির সেই টিফোতে জায়গা করে নিয়েছিল লাল হলুদ জার্সি। অবিচারের প্রতিবাদে এভাবেই যাবতীয় বিভেদ ভুলে প্রতিবাদে মুখর হয়েছে দুই প্রধানের সমর্থকরা। শত্রুতা ভুলে দেখা গেছে বন্ধুত্বের ছবি। আর সেই বন্ধুত্বের ছবির কোলাজই যেন দেখা গেল বুধবার নিউ টাউনের একটি পাঁচতারা হোটেলে। এখানেই ছিল আইএসএল এর মিডিয়া ডে। ইস্টবেঙ্গল মোহনবাগানের ফটো সেশনের জন্য ডাকা হয়েছে Carles Cuadrat, Jose Molina, Dimitri Petratos, Cleiton সিলভাদের। প্রথমেই দেখা গেল চারজন নিজেদের মধ্যে আড্ডা মারতে মারতেই স্টেজে উঠে এলেন। শুধু পেশাদারিত্বের খাতিরে হাসি মুখে পাশাপাশি পোজ দেওয়া নয়, চারজনের মধ্যে দেখা গেল পারস্পরিক আন্তরিকতাও। Carles cuadrat ফুটবলে সই করার সময় ভারসাম্য রক্ষার জন্য সেই ফুটবল নিজের হাতে ধরে রইলেন বাগান কোচ jose Molina. আবার উল্টো ছবিও কিন্তু দেখা গেল। দিমিত্রি ক্লেইটনদের ক্ষেত্রে দেখা গেল একই ছবি। তখন দেখে বোঝার উপায় নেই সবুজ মাঠে এরাই একে অপরের চিরপ্রতিদ্বন্দ্বী। আইএসএল মহাযুদ্ধ শুরুর আগে বন্ধুত্বের মেজাজে দেখা গেল তাদের। এই ছবিগুলো থাকে বলেই বোধহয় ফুটবল এতটা সুন্দর।